পূর্ব মেদিনীপুর সার্বজনীন বাসন্তী পূজা সমিতির আয়োজনে ও পরিচালনায় রাজা সুরথের দেবী অর্চনা 2025 আজকে ছদ্মবেশ প্রতিযোগিতার এবং অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ছিল আজকে। আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান। আমি এই সংস্থাকে ধন্যবাদ জানাবো, যেভাবে স্কুলের ছাত্রছাত্রীদের দিকে লক্ষ্য রেখে তারা বিভিন্ন বিভাগের প্রতিযোগীদের আজকে পুরস্কৃত করলেন। তারা শিক্ষার পাশাপাশি তাদের এই প্রতিযোগিতা তাদেরকে অনেকটা উজ্জীবিত করবে, তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য, তাদেরকে আরও উজ্জীবিত করার জন্য সেই লক্ষ্যে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং বিভিন্ন বিভাগে তারা প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন, তাদের মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচিত হয়েছে। যারা এই ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারেননি, এই নয় যে তারা প্রতিভা থেকে পিছিয়ে গেলেন। ট্রাই এগেইন অ্যান্ড এগেইন, তারা বারে বারে চেষ্টার ফলে আবার সাফল্যর চাবিকাঠিতে পৌঁছাবেন।
বাহ, thank you.
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে পড়াশোনার সাথে সাথে খেলাধুলা একটি অঙ্গ, তাই খেলাধুলার কথা মাথায় রেখে এই সংস্থাকে আমি আহ্বান জানাবো আগামী বছর 75তম বর্ষ মানে প্ল্যাটিনাম জুবলি বর্ষ উদযাপিত হবে, তাকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের তাজা তরুণ এবং কচিকাঁচা এবং স্কুলের ছাত্রছাত্রীদের দিকে লক্ষ্য রেখে তারা যাতে ক্রীড়া প্রতিযোগিতাও করেন। কারণ আপনারা জানেন যে এখন যুব সমাজ মোবাইলে অবসর সময়টা কাটান, তাদেরকে খেলার মাঠের মধ্যে ফিরিয়ে আনার জন্য আমাদের বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থাকে উদ্যোগ নিতে হবে এবং বিভিন্ন স্কুলও তারা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা করছেন, তাতে ছাত্রছাত্রীরা আরও সুস্থ থাকবে। তারা পড়াশোনার সাথে সাথে তাদের যদি শরীর চর্চা করে, শরীর এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। এই শ্যামপুরে আমি গত বছরও এসেছিলাম, এবছর এসে দেখলাম যে মা বাসন্তী দুর্গোৎসবের সাথে সাথে তারা মা বাসুলি, মা শীতলা এবং বাবা মুক্তেশ্বর জিউর আরাধনায় প্রত্যেক বছরই ব্রতী হন। এই পূজা অর্চনার মধ্য দিয়ে আমাদের সমাজে শান্তি, প্রগতি, ঐক্য, মৈত্রীতে ভরে উঠুক এবং এলাকার প্রত্যেকটি পরিবার যাতে সুখে শান্তিতে থাকেন এবং সবার যাতে মঙ্গল হয়, এটাই আমি মায়ের কাছে এবং বাবা মুক্তেশ্বর জিউর কাছে আমি প্রার্থনা করছি।